হ্যালো এভরিওয়ান, শখের ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। কত অপূর্ব যে কোনো ফুলই ফুটলে লাগে দেখো, এই ফুলটি ফুটেছে আমার বাতাবি লেবু গাছে। বাতাবি লেবু গাছটার কিন্তু প্রতি বছরে 12 মাস একটা দুটো করে বাতাবি লেবু দিচ্ছে। এই ডালটিতে কিন্তু প্রচুর ফুল এসেছিলো, কিন্তু সব ঝরে পড়ে গেছে। তার কারণও আমি সব পরীক্ষা করে করে আর কি বুঝতে পারছি। তার কারণ হচ্ছে দোষটা কিন্তু আমার আছে। এই যে দেখতে পাচ্ছ যতগুলো গুটি দাঁড়িয়েছে, এগুলো কিন্তু এতগুলো গুটি থাকবে না। আর এই যে দেখো ফুলে একদম ভরে গেছে, ধরতে না ধরতে কিছু পড়েও যাচ্ছে। আমি সকালবেলা উঠে কিন্তু জল স্প্রে করে দিলাম। লেবু গাছের আমি একটা জিনিস খেয়াল করলাম, যেমন মানে ফুল আসার আগে মানে পরিচর্যা একদম করাই যাবে না, মানে জল দেওয়া যাবে না, কম পরিমাণে দিতে হবে, বেশি যত্ন করা যাবে না, তত কিন্তু ফুল ফল গাছে দেবে, ফুল মানে আসবে। আর এই যে দেখো এই গাছটিতেও আমি দেখো শুকিয়ে রেখেছি, এই যে দেখো আমি কিন্তু জল দিইনি, সেই কারণে গাছে দেখো দেখতে পাচ্ছ নতুন নতুন সব এই যে কুড়ি আসছে, কুড়িতে কিন্তু ফুলে পরিণত হবে। পাশেই আছে একটা মালটা লেবু গাছ। এই মালটা লেবু গাছে দেখো কিছু পরিমাণে গুটি ধরে গেছে, কিছু পরিমাণে ফুল আসছে। আর এই যে দেখো গুটি ধরে গেছে। এই লেবু গাছটিতেও কিন্তু এখন আমার অনেক যত্ন পরিচর্যা করতে হবে। এই লেবু গাছটির গোড়ায় দেখো শিকড়টা এখনও খুব পরিমাণে হয়নি, তবুও দেখো গুটি প্রচুর পরিমাণে ঝরিয়ে দিচ্ছে। এখন আমার জল বেশি হলেও অসুবিধা, কম হলেও অসুবিধা, এতটাই এখন যত্ন করতে হবে। আর গার্ডেনিং ভিডিও যেহেতু আমি নতুন, সেই কারণে অনেক কিছুই এখনও আমার শেখা বাকি আছে, অল্প অল্প করে শিখছি। আর এই গাছটিও একটা আমার কমলা লেবু গাছ, মানে মালটা লেবু গাছ, কমলা লেবু সরি ভুল বললাম। এই মালটা লেবু গাছটাই দেখেন কি পরিমাণে মানে এত বড় বড় গুটি, কোনোদিন দেখেছেন এত বড় গুটি ঝরে যায়? তা এই কারণে আমি ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম, কেন ঝরে গেল এত বড় গুটি। আমি ভাবলাম যে কি কারণ। এক হচ্ছে দেখতেই পাচ্ছেন, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কিভাবে গাছের রুটগুলো মানে হয়ে গেছে টবটার মধ্যে। টবটা আমার ছোট হয়ে গেছে, গাছের গুঁড়িটা অনেক মোটা হয়ে গেছে, তার মধ্যে অনেক ফল এসেছে গাছে, আর তারপরেও আবার নতুন করে ফুল এসছে। আর ফুল এসে এ দেখেন গুটি মোটে ধরছে। আর এই একটা আগের গুটিতে এ দেখেন এটাও পড়ে যাবে। এই যে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, এই একটা গুটি এখনও রয়ে গেছে, কেন ফেলে দিল? আবারও এই পাশ দিয়ে দেখেন ফুল ধরেছে, তাহলে গাছের গোড়াটা পুরো একদম উঠে ভরে গেছে। তারপরে কি এত গাছ আমার ফল ধরে রাখতে পারে? আর সবথেকে বড় কথা হচ্ছে বন্ধু, আমি সবসময় তো আমি মানে গাছের পেছনে এত পরিচর্যা করার সময় নেই, কারণ আমার এখন সিজন, আমার পার্লার আছে, তবুও আমি চেষ্টা করে যাই। কিন্তু সত্যিই বলছি, আমি এসে আমার খুবই মনটা খারাপ হয়ে গেছে।
যদি এত বড় বড় গুটি গাছ ঝরিয়ে দেয় তাহলে মনটা কেন খারাপ হবে না বলেন? মানে কি বলবো, দেখেন এক একটা হচ্ছে পাতিলেবুর মতন বড় বড় হয়ে গেছে। আর এইগুলো বললাম বাতাবি লেবু। আর সাইডেই আর একটা আছে আপনার হচ্ছে মালটা। এই যে মালটা লেবু গাছটাও দেখেন, এই যে প্রচুর ফুল এসছে, দেখেন এই যে দেখেন প্রচুর ফুল এসছে। এই যে এত ফুল এসছে। আমি সকালবেলা আর কি শুধু জল স্প্রে করে ধুয়ে দিলাম গাছে, কিন্তু এখন কিছুই, এই যে দেখেন অনেক উঁচুতে রয়েছে, যেহেতু র্যাক রয়েছে, র্যাকের ওপরে রয়েছে, তার জন্য ভিডিওটা ঠিকভাবে করতে পারছি না। আর এই সময় যেহেতু ছোট্ট ছোট্ট আর কি গুটি দাঁড়িয়েছে, আর এখন হট করে গরম পড়া শুরু করেছে, সেই কারণে কিন্তু গাছে আমি কিছু স্প্রে করতে পারছি না। আজকে ফাঙ্গিসাইড স্প্রে করব, যেহেতু গুটিগুলো বেঁধে গেছে। আবার কিছু দেখেন ফুলও রয়েছে, ফাঙ্গিসাইড যে স্প্রে করব অনেক সাবধানে করতে হবে। এখনও কিন্তু গাছে প্রচুর দেখেন ফুল রয়েছে। ফুল থাকলে কিন্তু কোনো স্প্রে করা যাবে না কীটনাশক বা ফাঙ্গিসাইড, তাহলে কিন্তু ফুলগুলো পরাগায়ন হবে না, মধু মানে মৌমাছি বসবে না, তাহলে কিন্তু গুটি দাঁড়াবে না। আর যে কারণে আমি সকালবেলা দেখেন গাছগুলোকে স্নান করিয়ে দিলাম। এই কটা হচ্ছে লেবু গাছ, সব এক জায়গায় রেখে দিয়েছি আমি, যে যাতে একই জায়গায় থাকে, একইভাবে পরিচর্যা করতে পারি সেই কারণে। আর আজকে ফাঙ্গিসাইড অবশ্যই দেব, যেহেতু গুটিগুলো হালকা হালকা দাঁড়িয়ে গেছে বা সেট হবে, সেই কারণে ফাঙ্গিসাইড স্প্রে করব। ফাঙ্গিসাইড স্প্রে করার পরে আমি কিন্তু একটা ভিটামিন স্প্রে করব। আর সত্যতা বলতে আমি সত্যিই বলছি, আমার দোষেই গার্ডেনিংয়ের সমস্ত কিছু এরকম নষ্ট হয়ে গেল। আর এই গাছটা দেখেন, আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কিভাবে গুটিয়ে দেখেন এসছে, দেখেন এই দেখেন এত গুটি যদিও দাঁড়াবে না, আমি ফেলেও দেবো কিছু, না পড়ে গেলেও মানে এত গুটি গাছ রাখতে পারবে না। এই যে দেখেন, এই যে উপর দিয়েও দেখেন, আর এই পাশ দিয়ে এই যে ফুল হয়েছে। আর এটা কিন্তু একটা আমার ছোট্ট একটা এই যে জলের ড্রামের মধ্যে রয়েছে। আর কিভাবে রুট দেখেন, এই বর্ষা পড়লেই আসলে কি এই যে লেবু কিছুদিন আগেই কিন্তু উঠিয়ে নিলাম, তারপরে আবার কিন্তু ফুল চলে এসছে, মানে জল টল কম দিয়েছি আবার ফুল চলে এসছে। আমি কিছুতেই আর কি এর যে মানে শিফটিং করব, হ্যাঁ সেটা টাইমই পাচ্ছি না, নাহলে কিন্তু করে দিতাম। খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর গার্ডেনিং ভিডিও কার কার ভালো লাগে, একটি ভাই আছে আমাকে প্রতিনিয়ত আমাকে সমস্ত কিছু সাহায্য করে। গার্ডেনিং কিন্তু নতুন, বারবার বলছি আমি এত জানি না। অবশ্যই কোনো বন্ধুর যদি গার্ডেনিং নিয়ে অনেক জানা থাকে আমাকে অনেক হেল্প করো, আমি খুব উপকার পাবো। আর নতুন কোনো বন্ধু থাকলে আমার এত ভালো ভালো কষ্টের ছাদ বাগানে এত পরিশ্রম করে আমি ফল ফুল আনছি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।